কথায় বলে মামার বাড়ি মধুর হাড়ি। তো আজকে আমি মামার বাড়ি যেতেছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যেটা কথা সেই কাজ, আমি আজকে নানুর বাড়ি যাব অনেকদিন পর, প্রায় ছয় মাস হবে এরকম, ছয় পাঁচ বা ছয় মাস। তো এখানে আমি বেরিয়ে গেছিলাম, আপনাদের ভাইয়া যাবে না, নৌকায় উঠে পড়ছি। তো এর মধ্যে আমি নানুর বাড়ি পৌঁছে গেছিলাম। তো এখানে আমার খালাতো বোন এটা আসছে, শুধু তুই আসছে, আর কেউ আসে নাই। তো এখানে ভাবলাম যে একটু রেস্ট করে একটু আমার নানু বাড়িটা একটু ঘুরি, ঘুরে আপনাদের সাথে শেয়ার করি যে আমার নানু বাড়িতে মানে আসলে একটা ছোটো মোটো মনে হয় যে আমি একটা পার্কে আসছি, কারণ বিভিন্ন ধরনের গাছ গাছালি, নানান ধরনের ফলমূলের গাছ। দেখেন এখানে মানে পরিবেশটা অন্যরকম লাগে, সবুজে ঘেরা। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন থুকায় থুকায় পেঁপে, থুকায় থুকায় ফল, এগুলো হচ্ছে আমাদের আমার নানুর বাড়িতে মানে আমার মামা রোপণ করে গেছে। তো আমার মামারা সবাই আসছে, আমিও আসছি তাদের সাথে দেখা করার জন্য। দেখেন এটা হচ্ছে কমলা লেবু ধরে রাখছে, নানান ধরনের ফল ফুল গাছ, তারপর ড্রাগন ফুল গাছ, ফল গাছ। তা আমার ভালোই লাগে পরিবেশটা, এই জন্য আমি আসি। ওরা সবাই আসলে আমার আত্মীয় স্বজন। তো এখানে ঘোরা টোরার পরে আমি ঘেমে গেছিলাম, তো খালা দেখি বাঙ্গি মাখাইতেছিল। তো বাঙ্গি তো আমার অনেক ভালো লাগে গরমের মধ্যে। তো আল্লাহ হাফেজ।